আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
নাম কি আপনার?
মোহাম্মদ আব্দুল খালেক।
কয়টা গরু নিয়ে আসছিলেন?
একটা।
এইটাই?
এইটা।
দেখান গরুটা। কয় দাঁতের গরু?
দুই দাঁত।
দুই দাঁত। ওজন হবেন কেমন?
ওই 3.5 মণ 30 কেজি, এইটা আমার একটা অনুমান।
আচ্ছা, দাম চাচ্ছেন কত?
1,20,000 চাচ্ছি।
পাঠিয়েছি কেমন বলছেন?
পাটি ওই 1 লাখ আছে গিয়ে 3 পর্যন্ত দাম বলিয়েছে, আর একজন বলি 10 ভেঙে হবে।
ও, আপনার কত হলে দেবেন ভাবছেন? লাস্ট
লাস্ট 10 হলে দেবো।
10, এরকম আর দেবেন না?
না।
এ কি আপনার বাসার? না আপনি ব্যবসায়ী?
হ্যাঁ, বাসা। না, বাসায় আছে। আমরা কি ওই ছোট ছোট কিনে বড় করি।
বড় করি। আচ্ছা, ধন্যবাদ। সুপ্রিয় দর্শক শুনলেন যে এটা 1,10,000 হলে দেবে আর কি। আমরা আরো একটা, এটা কার গরু এটা? ও, কিনছেন?
হ্যাঁ।
কত টাকা নিছে?
ও 91,500।
কুরবানি দেওয়া যাবে?
হ্যাঁ,
কুরবানি দেওয়া যাবে। ওজন আপনি কেমন ভাবছেন?
ওই 4 মনের একটু কম হবে।
4। আচ্ছা, ধন্যবাদ। সুপ্রিয় দর্শক শুনলেন এই গরুটা কিন্তু কিনছে 91,500 টাকা। আর আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভালো।
গরু কিনতে আসছেন?
না, এমনি দেখতে আসলাম।
ও, দেখতে আসছেন। আমি বললাম বিক্রি করতে আসছেন, না হলে কিনতে আসছেন। আপনার গরু আছে?
হ্যাঁ আছে।
কোনটা?
এই লালটা
এই লালটা দেখান তো। ওজন হবেন কেমন লালটা?
4 মণ 10।
4 মণ 10 কেজি। কয় দাঁতে?
দাঁতিনি।
কোরবানি হবে?
বয়স হয়ে গেছে।
বিক্রি করবেন কত হলে?
45।
1,45,000। পাঠিয়েছি কত বলছে?
22।
আপনি লাস্ট কেমন হলে দেবেন?
30।
30 হলে দেবেন না? আচ্ছা, ধন্যবাদ। সুপ্রিয় দর্শক শুনলেন যে এই সুঠামদের অধিকারী গরুটা কিন্তু 1,30,000 হলে দেবে আর কি। গরুটা দেখতে বেশ সুন্দর। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে।
কয়টা নিয়ে আসছিলেন?
দুইটা।
দুইটা আছে? দুইটা না একটা বিক্রি হয়ে গেছে?
দুইটা আছে।
কই আরেকটা কই? এই একটা আর এই একটা, লক্ষ্য রেখো। এটা ওজন কেমন?
এটা আপনার 4.5।
4.5। কয় দাঁতের গরু?
দুই জাতের।
দুই দাঁতের। কেমন দাম চাচ্ছেন?
1,40,000।
1,40,000। বিক্রি করার ইচ্ছা আছে কেমন হলো?
30 হলে 20।
30 হলে বিক্রি করবেন। আচ্ছা, আলহামদুলিল্লাহ। আর পরেরটা?
25।
এটা দেখেন তো,
হ্যাঁ,
1,25,000 চাচ্ছেন।
চাচ্ছি।
কয় দাঁতের গরু?
ও দুই জাতের।
দুই দাঁত। পাঠিয়ে এসে কত বলছে?
12 পর্যন্ত বলিয়েছে।
আপনি লাস্ট কেমন হলে ছাড়বেন?
আমি আপনার 15 হলে ছাড়িয়ে দেবো।
15। ওজন হবেন কেমন বললেন?
আবার এটা অনুমান খুব একটা করতে পারবো না।
দাঁত
দাঁত দোকান।
দোকান কোরবানি দেওয়া যাবে তাই তো?
হ্যাঁ।
আলহামদুলিল্লাহ হয়ে যাবে। কি বাসার না আপনি ব্যবসায়ী?
না, বাসার।
বাসার গরু। আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। কেমন আছেন?
ভালো।
কেমন চাচ্ছেন?
40,000।
মাত্র 40 না এক দেবেন সামনে?
ওই আর এখন আর 1 লাখ সামনে টানে না।
সামনে টানে না, শুধু 40 আসে। কয় দাঁতের গরু?
দুই দাঁতে।
আপনি ব্যবসায়ী না বাসারে?
বাসার।
আপনি পালছেন?
হ্যাঁ।
আচ্ছা, বেশ সুন্দর। পাঠিয়েছি, দাম কত বলছে?
15 বলতেছে, 16 বলতেছে, 10,000 বলতেছে।
একটু উঁচা করে এদিকেও দেখাও। লাস্ট কত হলে ছাড়বেন?
20 হলে ছাড়বো।
1,20,000, এর কম ছাড়বেন না?
একটু ওখানে ঠেলাঠেলি একটু থাকতেই পারে।
হতে পারে। আচ্ছা, ধন্যবাদ। সুপ্রিয় দর্শক দেখছেন বেশ সুন্দর, 4 মণ গোশ হবে না তার বেশি হবে?
4 মনের একটু বেশি হবে তো, 4 মন ধরে বেশি।
বেশি হবে আশা করা যাচ্ছে। হ্যাঁ, সুপ্রিয় দর্শক দেখছেন বেশ সুন্দর গরু, 1,20,000 হলেই লাস্টে দেবে, আর যদি 2-1 কম হয় তাও দেবে আর কি। সুপ্রিয় দর্শক আমরা কিন্তু অবস্থান করছি পারুলিয়া গরুর হাটে। এই হাটটা কিন্তু প্রত্যেক সপ্তাহে রবিবার বসে। ভাই কেমন আছেন?
ভালো আছি ভাই।
কুরবানি দেওয়া যাবে?
হ্যাঁ, কুরবানি দেওয়া তো যাবে।
যাবে।
জি।
বয়স কেমন হয়েছে? কয় দাঁত এটা?
বয়স 2 বছর 6-7 মাস হয়েছে।
দাম কত চাচ্ছেন?
দাম চাচ্ছে 1,30,000।
1,30,000। বিক্রি করার ইচ্ছা আছে কত হলে?
লোকজন দাম বলছে 5, 7, 10-এর বাইরে বেচার ইচ্ছা।
এমন। আপনি লাস্ট কেমন হলে দেবেন?
দেখি 10-এর বাইরে একটু হয় কিনা।
10-এর বাইরে হলে দেবেন। আচ্ছা, ধন্যবাদ। সুপ্রিয় দর্শক, এটা যদি 10-এর বাইরে হয় দেবে, 2 দাঁতের গরু না? আচ্ছা, ধন্যবাদ।